এই যে ভাই একটু দেখাই ভাই, না দেখে বলবেন না ভাই। এই যে ওয়ার্ডরোবের ডয়ের খুললা, এই যে ডয়ের ভিতরে উঠে এরকম খারাপেন, এরকম খারিয়ে নিবেন ভাই, যাতে মাল এরকম খারিয়ে নিবেন।
দয়া করে। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গর্জন কাঠ, পাক্কা দুই সুতা মোড়া, পাক্কা দুই সুতা, দুই সুতা।
প্রবাসী ভাইদের জন্য ভাই। আচ্ছা,
প্রবাসী, সব প্রবাসী, আমার মাল সব প্রবাসী, আমার কাস্টমারও প্রবাসী।
সম্পূর্ণ প্রবাসী,
বাংলা জি ভাই, বাংলাদেশে পাইছে আমার একটা মাল কিনে না, সব প্রবাসী আলহামদুলিল্লাহ।
ইউনুস ভাই তো প্রবাসী।
ইনশাল্লাহ আমিও প্রবাসী।
নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। আর এই যে দেখেন
এটা ভাই একদম শোরুম পুরান।
শোরুম পুরাতন।
জি ভাই, এটা ভিতরে গামারি বডি সব সেগুন।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ ভাইয়া?
এই একটা খাট আছে দেখেন,
ভিতরে গামারি বডি সব সেগুন থাকে। ইউনুস ভাই এটা কি দেখাইলেন ভাই?
হেভি খাট ভাই,
এত সুন্দর রাজকীয় একটি খাট দেখতেছে ভিউয়ার্স, দেখেন রাজকীয় খাটটা দেখেন কত সুন্দর ভাবে নিখুঁত ভাবে কাজ করে।
সেম পাকা দেখেন ভাই, পায়ের ধারে পাকা, মাথার ধারে পাকা, এক পাকা আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, ওরে ভাই ভাই লেসার এর সেম টু সেম।
সেম। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই বাসাবাড়ির পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে দেখবো। তো অনেকেই চাচ্ছেন খুব কম বাজেটের মধ্যে বাসাবাড়ির পুরাতন ফার্নিচার এবং প্রকারের অর্ডার দিয়ে নিতে পারবেন বাসাবাড়ির পুরাতন আর শোরুম পুরাতন ফার্নিচার অবশ্যই থাকতেছে এখান থেকে।
আসসালামু আলাইকুম।
এখানে একটা না দুইটা না পুরো দশটি দোকান থাকতেছে। আপনারা এসে যাচাই বাছাই করে অবশ্যই এখান থেকে নিতে পারবেন। পছন্দ না হলে অর্ডার দিয়ে অবশ্যই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। আর কেউ যদি পুরাতন ফার্নিচার বিক্রি করতে চান সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা ইউনুস ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আজকে চলে আসছি মা বাবার দোয়া ফার্নিচারে। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি আপনার শোরুমে, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের লগে দিয়া বাই বাই সুপার মার্কেট দোতলায়।
আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই? আজকে
আজকে ভাই কালেকশন আমার দোকানে যা আছে ভরপুর কালেকশন ইনশাল্লাহ। আপনি সমস্ত গুলা দেখা আমার আছে, আশেপাশে আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নাই
মানে সবার থেকে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখান? বিসমিল্লাতে
শুরুতে একটা ভাই আকর্ষণীয় খাটাইছে।
আকর্ষণীয় খাট থাকতেছে বের দেখেন, এই যে ছয় ফিট বাই সাত ফিট শোরুম পুরাতন থাকতেছে।
জি ভাই, জি ভাই, শোরুম পুরান,
দেখেন কাজগুলো দেখেন একবার গর্জিয়াস নকশার ভিতরে কিন্তু কাজ থাকতেছে, আর সম্পূর্ণ খোদাই করা নকশা থাকছে। ভাই এটা হাতে নকশা না মেশিনের নকশা?
এটা হাতের নকশা, পাক্কা আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি।
জি ভাই,
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এই যে কাঠগুলো দেখেন, ওরা অনেকেই তো বলেন যে ওনারা যে নতুন কাঠের পুরাতন বলে বা পুরাতন রে নতুন বলে, তারপরে অবশ্যই এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট তো
এটা ছয় সাত সেই বক্সের
সেম বক্সে। আচ্ছা, এটা পিছনে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
একদম অরিজিনাল গামারি দেখেন, গামারি
গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে ভিউয়ার্স, দেখেন গামারি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে।
সেমি বক্সের
আচ্ছা ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস ভাই সাতত্রিশ হাজার,
ফিক্সড কত টাকা রাখবেন ভাইয়া?
ফিক্স পঁয়ত্রিশ টাকা যাবে
এই পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে তো কালার অবশ্যই করে দিবেন, Hand polish.
ইনশাল্লাহ, বানিশ করে দেবো। এক বলি
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই একটা খাট আছে।
আচ্ছা, সেম বক্সে রাখছে।
জি ভাই,
এই দেন খোদাই করা নকশা কিন্তু সম্পূর্ণ থাকছে, এক ইঞ্চি দাবানো হয়েছে নকশাগুলো সম্পূর্ণ। আর যে খাটটি দেখবে তারই পছন্দ হয়ে যাবে, যার বাজেট নাই তারও বাজেট বের হয়ে যাবে এই খাট দেখার পরে। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস ভাই চল্লিশ, চল্লিশ
চল্লিশ হাজার। ফিক্সড কত টাকা রাখবেন
ভাই, এটা আলোচনার ভিতরে কিছু ডিসকাউন্ট দেবো।
আলোচনা সাপেক্ষে?
জি ভাই, জি ভাই, এই যে ওয়ার্ডরোব দেখেন।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই? ওয়ার্ডরোব।
জি ভাই,
আচ্ছা, এই যে ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর ভাবে দেখা যাচ্ছে, নিখুঁত ভাবে কাজ, সব সেগুন থাকছে।
ইনশাল্লাহ যাচাই করে নেবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবো।
জি ভাই, প্রাইস ভাই বিশ, বিশ আঠারো রাখা যাবে একদম।
প্রাইসটা কেমন চাচ্ছেন? ফিক্সড কত টাকা রাখবেন? আঠারো হাজার।
জি ভাই,
আঠারো হাজার টাকা হলে ভিউয়ার্স এই খাট এই ওয়ার্ডরোবটি নিতে পারতেছেন। বা এর ভিতরে তো কালার তো অবশ্যই করে দিবেন।
জি ভাই, এই একটা কালার এটা দেখেন পুরান,
এই একটি পুরান থাকতেছে ভিউয়ার্স, এই যে দেখেন নকশাগুলো দেখেন, কাঠের
একদম এক ইঞ্চি পাল্লা, ভিতরে বাইরে সবাই এক ইঞ্চি মোটা।
কাঠের ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু ফিনিশিংটা র অবস্থায় বোঝা যাচ্ছে।
জি ভাই,
এই দেখেন, এটা ইউনুস ভাই কালার করার পরে তো ভাই সম্পূর্ণ ফাইবারটা ভেসে উঠবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা হচ্ছে সাড়ে চার পাঁচ।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
জি ভাই, প্রাইস ভাই পঁচিশ।
আচ্ছা, প্রাইসটা কিন্তু হচ্ছে পঁচিশ হাজার।
জি ভাই, ত্রিশ চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
ফিক্সড কত টাকা রাখবেন? চব্বিশ হাজার। প্রবাসী হাজার। আচ্ছা ভাই, এর পাশে আরেকটি দেখছিলাম
জি ভাই, এই যে একটা দেখেন ভাই, ড্রেসিং টেবিল। জি ভাই, এটা ছেলে এটা প্রবাসী নিচে ভাই, এটা প্রবাসী নিয়ে গেছে ভাই।
ড্রেসিং টেবিল, এটা প্রবাসী নিচে। আচ্ছা, এই দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দরভাবে র অবস্থায় দেখা যাচ্ছে কিন্তু। এটা ভাই এখানে সেলফ আছে নাকি?
জি ভাই, এটার ভিতরে ছেলে আছে, এই দেখেন, এটা চাঁদপুর বাড়ি, বেড়ায় থাকে সৌদি আরব।
আচ্ছা, সৌদি আরব।
হ্যাঁ, বেড়া নিয়ে গেছে প্রবাসী।
এই যে এই সাইডে কিন্তু চুড়ি হ্যাঙ্গার থাকতেছে, দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে।
জি ভাই,
ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস ভাই বেচছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই, একদম ওকে করে দিন।
কালার কমপ্লিট তো এর ভিতরে করে দিবেন। ভাই যত বেচছেন বেচছেন ভাই, এখন কত টাকা রাখবেন এটা বলেন?
না ভাই, এটা ছেলে গেছে চোদ্দ হাজার, প্রবাসী নিচে ইনশাল্লাহ।
প্রবাসী নিচে চোদ্দ হাজার।
জি ভাই, একটা আলমারি আছে ভাই, চারজন থেকে উঠে দেয় অর্ধ চারজন আলমারি কেমন সারবে ভাই।
আচ্ছা, এই যে এর পাশে আরেকটি দেখছিলাম চার ডয়ার। আচ্ছা আচ্ছা, মানে আলমারি প্লাস যেটা ওয়ার্ডরোব বলা হয়, মানে দুইটাই একটা দিয়ে হয়ে যাবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের থাকতেছে আর নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
দুইশোটা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইস ভাই দামার দামে যদি না করেন একদম দাম চাই পঁচিশ, নিলে একদম চব্বিশ হাজার। ভিক্টোরিয়া ডিজাইন ভাই,
চব্বিশ হাজার টাকা ভিক্টোরিয়া ডিজাইন এবং কালার তো অবশ্যই করে দিবেন।
একদম ভিক্টোরিয়া ডিজাইন ইনশাল্লাহ ওকে করে তুমি খালি নিয়ে দেবেন।
আচ্ছা, এই যে পাশে একটি সোফার কালেকশন দেখছেন ভাই,
জি ভাই, দেখেন
খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে। এই যে কাঠগুলো দেখেন একদম র অবস্থা থাকতেছে। আর কাঠের ফিনিশিং গুলো কিন্তু একশো একশো থাকতেছে দেখেন।
জি ভাই, এটা ফুল ভিক্টোরিয়া, পাঁচ ইঞ্চি আতা।
আচ্ছা, পাঁচ ইঞ্চি।
জি ভাই, সবাই ফুল ভিক্টোরিয়া বলে ভাই, কিন্তু আপনারা প্রবাসী ভাইরা আপনার কাছে আমার একটু অনুরোধ ভাই, যাচাই করে নেবেন, ঠকবেন না, জিতবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে অবশ্যই কষ্টের টাকা দিয়ে
জি, আমার মতন বহুত পার্টি আছে এই ঢাকা শহরে ব্যবসা করে, সবাই বলে সিটাং সেগুন।
প্রবাসী।
ভাই সিটাং সেগুন যাচাই করে নেবেন।
আচ্ছা,
আর আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, আমাদের পুরান মাল আপনি বড় বড় মানুষের ফাটিটা কিনে আমরা এখান থেকে পুরান মাল আনিয়ে আমরা রং দিয়া ওকে করে বেশি।
অবশ্যই পুরান মালে কোনো ভেজাল থাকে না। আপনি এখানে দশটি দোকান আছে, দশটি দোকান থেকে আপনি যেটাই নেন পুরান মালে কোনো ভেজাল পাবেন না।
জি না ভাই, লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
পুরান মাল হচ্ছে অরিজিনালি সেগুন কাঠের উপরে এটা বানানো হয়।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার সাইজটা two two one five
এটা আপনার টু টু ওয়ান টেবিল তিনটা।
টেবিল তিনটা, বড় টেবিল কাজ করা হবে নাকি?
জি জি ভাই, একদম সিম্পল, কোনো কাজ করা না।
আচ্ছা, প্রাইসটা স্কিম যাচ্ছেন,
প্রাইস দামাদামি না করলে একদম, দামাদামি না করলে একদম পঁয়তাল্লিশ হাজার। তো যদি কোনো প্রবাসী ভাই নাই আসলে না কিছু কমে দিব, ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
মানে আসলে সম্মান করবেন। আচ্ছা, এর পাশে এখন দেখান আরো একটি সোফা।
একটা দেখেন সোফা,
ওরে ভাই, এটা কি ভাই, সেমি নাকি ভাইয়া?
এটা টু টু ওয়ান ভাই, সেমি ভিক্টোরিয়া,
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি এবং নকশা সম্পূর্ণ দেখবেন।
স্বর্ণ সব বিভিন্ন রকম ব্যবসা, পাক্কা গাড়ি দুই ইঞ্চি চার ইঞ্চি,
হাতলটা কত ইঞ্চি ভাইয়া? চার ইঞ্চি। আর পায়াটা
পায়াটা হচ্ছে একদম চার সাড়ে চার ইঞ্চি,
সাড়ে চার। এই যে গাড়িটা দেখেন।
পাক্কা দুই
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে আর নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন। ভাই, এটা কি খিলে জয়েন্ট নাকি সম্পূর্ণ?
ভাই, সব খিল খিল সব খিল মাল।
খিলে জয়েন্ট থাকতেছে। আচ্ছা, এই যে সাইডের কাজগুলো দেখেন, একবার নিখুঁত ভাবে কাজ করেছে। এই পিছনের পায়াটা দেখেন, পায়াটা কিন্তু দুই ইঞ্চি কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স, এই যে।
জি ভাই, পাক্কা দুই আছে।
আচ্ছা, two two one five seat ভাইয়া, এটার সাথে কি কি থাকতেছে?
জি ভাই, এটার সাথে তিনটা টেবিল,
এই শোরুম পুরাতন নাকি?
শোরুম পুরাতন না, এটা বাসার পুরাতন।
বাসা বাড়ি পুরাতন।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো বাসা বাড়ি পুরাতন হলে ভাই ফোমও থাকবে,
না ভাই পঞ্চাশ ভালো না ভাই, এই জন্য আমরা ভালো পালিয়ে দিছি।
নষ্ট। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস ভাই আটত্রিশ হাজার।
ত্রিশ হাজার।
জি ভাই, এই আমাদের এই এই মার্কেটে আরো কম রেটে পাইবেন, এটি মাল না, আমার এটা যা আছে আপনি যাচাই করে নেবেন।
ত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার্স দেখেন।
আলমারি আছে ভাই,
এটা কি মডেল বলো ভাইয়া?
এটার ভাই আপনার হাতিল মডেল মডেল হাতিলের হাতিলের মডেল, একদম ফ্রেশ মাল।
আপিল মডেল দেখেন,
আপনি দেখেন একদম ফ্রেশ মাল ভাই।
ফ্রেশ কন্ডিশন থাকতেছে ভিউয়ার, এই যে
এরমই আনছি বাসার থেকে ভাই, এরমই আনছি, কোনো কাজ কাম কিছু করিনি।
এমনই। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার দেখেন। এটা ভাইয়া, এটার সাইজটা
এটা চার্জ হচ্ছে চার ফিট আর সাত ফিট।
চার ফিট আর সাত সাত ফিট।
জি জি, প্রাইস ভাই আঠাইশ আঠাইশটা ভাই নিলে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন? কিছু ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি
এই একটা খাট আছে আকর্ষণীয় খাট ভাই। জি ভাই, একদম পুরান বাসা বাড়ির, দুইও নাই, রং রেনি কিচ্ছু করি নাই।
আকর্ষণীয় একটি খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার দেখেন, একদম শুকনা কাঠের উপরে কিন্তু কাঠের চেহারা দেখলে বুঝতে পারবেন যে এটা কি কাঠ।
জি ভাই, এই যে দেখেন ভাই, এটি সব খিল খিল, এই যে দেয় রাস্তা খিল, এটি খিল, কোনো তার কাটা কাম নেই, কমলে বিশ বছর উঠেছে এবং পনেরো বছর কিছু করা।
বিশ বছর। আচ্ছা আচ্ছা, ফাইভ সাত ফিট।
জি ভাই, এটা প্রাইস ভাই তিরিশটা নিলে ভাই একদম সাতাশ রাখবো, লাইফ টাইম গ্যারান্টি ফিক্স।
এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? সাতাইশ হাজার একবার ফিক্স। আচ্ছা, পিছিয়ে IT দেখছিলাম ভাই।
পিছে এটা সেল হয়ে গেছে ভাই, এটা দিয়ে লাভ নাই।
আচ্ছা, এই যে এরকম করে কালার করে দিবেন তো
ইনশাল্লাহ এরকম করে কালা করে দিব, আরো ঢক হইব, গেলে হবে
আরো গ্লেসি বাড়বে। আচ্ছা, তো ইউনুস ভাই, এই যে এই প্রোডাক্ট গুলো দেখাইছেন, আমাদের প্রবাসী ভাইরা আপনার শোরুমে আসবে কিভাবে?
ইনশাল্লাহ। আমাদের ঠিকানায় ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের লগে দিয়া ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় আমার দোকানদার নাম হচ্ছে মা বাবার দোয়া। আমাদের হোম ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বাড়ি বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
আমার নাম মোহাম্মদ ইউনূস। কোন সিটারি বাটপারি দিকে পাইবেন না, যে বারা সিটারি বাটপারি করো তার নাম করবো না, তার বাড়ি ঠিকানা করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের বাড়ি ঠিকানা সবকিছু আমি বলে দিই।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।